আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার আমি এই ভিডিওতে সংযুক্ত আরব আমিরাতের ভিসার আপডেট নিয়ে কথা বলবো। আপনারা হয়তো আজকে সারাদিন অর্থাৎ চার মে রোববার সারাদিন আপনারা সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা স্বাভাবিকভাবে চালু হয়েছে বা ভিসা চালু হওয়ার প্রক্রিয়াটা আরও সহজ হয়েছে বা এখন থেকে ভিসা চালু হয়ে গেছে বা ভিসা হবে। তো বিস্তারিত আমি আমার এই ভিডিওতে আলোচনা করব, তাহলে আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারবেন যে আসলে কি সংযুক্ত আরব আমিরাতের ভিসা ওপেন হয়েছে কি না। আপনারা জানেন যে রোববার অর্থাৎ আজকে চার মে ঢাকায় বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ রাষ্ট্রদূত লুৎফে সিদ্দিকী মহোদয়ের সাথে সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত অর্থাৎ ঢাকায় অবস্থিত সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত যে রাষ্ট্রদূত মহোদয় আছেন আবদুল্লাহ আলী আল হামুদির সঙ্গে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে রাষ্ট্রদূত সাহেব বলেছেন যে বর্তমান সময়ে বাংলাদেশিদের ভিসা হচ্ছে প্রতিদিন গড়ে তিরিশ থেকে পঞ্চাশটি ভিসা কিন্তু হচ্ছে। এখন কথা হচ্ছে যে তিরিশ থেকে পঞ্চাশটি ভিসা হচ্ছে, সেটা শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা হচ্ছে। যারা সংযুক্ত আরব আমিরাতে আপনারা যেতে চাচ্ছেন বা সংযুক্ত আরব আমিরাতে যারা ব্যবসায়িক কাজে বা কোনো বিনিয়োগ করার ক্ষেত্রে অথবা কারো পরিবার পরিজন সংযুক্ত আরব আমিরাত সংযুক্ত আরব আমিরাতে আছে, সে তাদের সঙ্গে দেখা করতে গিয়ে যে ট্যুরিস্ট ভিসা প্রয়োজন হয় বা তাদের সাথে দেখা করতে গেলে যে ভিসা প্রয়োজন হয় অর্থাৎ ট্যুরিস্ট ভিসা আমরা যেটা বলি, শুধুমাত্র এই ধরনের লোকদেরকেই ভিসা দেওয়া হচ্ছে। তার মানে বিষয়টি হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা সম্পূর্ণভাবে চালু হয় নাই, যেটা আমরা পাবলিকে যেটা আগে আবেদন করা মাত্রই যে ট্যুরিস্ট ভিসা মিলতো, অর্থাৎ আজকে থেকে বছর দুই বছর আগে, সেই ধরনের বা সেইভাবে কিন্তু ট্যুরিস্ট ভিসা ওপেন হয় নাই। অর্থাৎ যারা শুধুমাত্র সংযুক্ত আরব আমিরাতে বিজনেস পারপাসে যেতে চাবে বা যারা আসলেই ভ্রমণ করবে, অর্থাৎ যারা সংযুক্ত আরব আমিরাতে গিয়ে ভ্রমণ করে আবার তারা নিজ দেশে অর্থাৎ বাংলাদেশে যারা আবার ফিরে যাবে, শুধুমাত্র তাদের ডকুমেন্টস দেখে অর্থাৎ তাদের টাইস দেখে কিন্তু ভিসা দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে তিরিশ থেকে পঞ্চাশটা ভিসা দৈনিক অ্যাপ্রুভ করা হচ্ছে বা ভিসা দেওয়া হচ্ছে। সে বিষয়টি বৈঠকে উনি স্পষ্টভাবে বলেছেন। এবং এছাড়াও সংযুক্ত আরব আমিরাতের কিছু সংখ্যক এমপ্লয়মেন্ট ভিসা চালু আছে বা ভিসা হচ্ছে ফ্রি জোন ক্যাটাগরি। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন আপনারা হয়তো বা জানেন যে ফ্রি জোন ক্যাটাগরির যে লাইসেন্সগুলো আছে অর্থাৎ যে কোম্পানিগুলা, সেই কোম্পানিগুলো চাইলে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ থেকে সরাসরি ওয়ার্ক ভিসায় লোক নিতে পারছে। এছাড়া আরটিএ অর্থাৎ দুবাই যে ট্যাক্সি ভিসা, যেটা ড্রাইভিং ভিসা, কিন্তু কিছু সংখ্যক লোক যেতে পারতেছে বা এই ধরনের ভিসা কিন্তু হচ্ছে। তো আমরা এই যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা ওপেন হয়ে গিয়েছে বা আমরা বিভিন্ন গণমাধ্যমে বা বিভিন্নভাবে আমরা দেখেছি, বা এছাড়াও সংযুক্ত আরব আমিরাতের কিছু সংখ্যক অসাধু ব্যবসায়ী বা যারা দালাল প্রকৃতির লোক যারা আছে, আপনাদেরকে এই যে নিউজটা দেখে কিন্তু আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে টাকা পয়সা হয়তো হাতিয়ে নিতে পারে বা আপনাদেরকে বলতে পারে যে একটা মেসেজ দিতে পারে যে এই দেখেন সংযুক্ত আরব আমিরাতের ভিসা ওপেন হয়ে গিয়েছে, এখন থেকে স্বাভাবিকভাবে ভিসা হবে।
আপনারা দয়া করে আপনারা এসব থেকে দূরে থাকবেন, কারণ এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের কোনো ধরনের ভিসা চালু হয় নাই। শুধুমাত্র ভিজিট ভিসা হচ্ছে, এটা বিষয়টি এটা ভিজিট ভিসা হচ্ছে, তার মানে যে আনে গড়ে আমরা যেটা বলি যে স্বাভাবিকভাবে যে ভিসা হওয়ার কথা সেটা কিন্তু এখনো হয় নাই। শুধুমাত্র যারা ফ্যামিলি ভিজিট বা আসলেই সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাই ভ্রমণ করতে চাচ্ছে তাদের জন্য, বা ব্যবসায়িক কাজে যারা যেতে চাইবে, যদি সঠিক প্রমাণ তারা দিতে পারে, অর্থাৎ ডকুমেন্টস যদি ভালোভাবে দেখাতে পারে, তাহলে শুধুমাত্র তারাই ভিসা নিতে পারতেছে। তো তার মানে যে এই না যে আগে আমরা যেভাবে আসছি বা আরও মানুষজন যেভাবে আসছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বা ভিজিট ভিসা এসে এখানে যে কাজের জন্য যে আবেদন করবে সে ভিসাটাও কিন্তু হচ্ছে না, সেটাও কিন্তু বন্ধ আছে। তো কাজেই আপনারা এসব মিথ্যা কথা বা এসব ইয়েতে আপনারা কান দেবেন না। আপনারা যারা আসলেই সংযুক্ত আরব আমিরাত ভিজিট করতে চাচ্ছেন বা আপনাদের আত্মীয় স্বজন আছে বা কারোর সাথে আপনারা দেখা করতে আসবেন এবং আবার ফিরে যাবেন বাংলাদেশে, তারাই আপনারা ভিজিট ভিসায় নিতে পারবেন। ভিজিট ভিসায় এসে আপনারা আবার ভ্রমণ করে চলে যাবেন, এটা হচ্ছে এই ভিসাটা আপনারা নিতে পারবেন। আদারওয়াইজ অন্য সব ধরনের ভিসা বন্ধ আছে। তো আপনারা কোনো ধরনের প্রতারণার ফাঁদে পা দিবেন না এবং যারাই আপনাদেরকে এসব প্রলোভন দেখাবে তাদেরকে থেকে আপনারা দূরে থাকবেন, তাদেরকে বয়কট করবেন এবং তাদেরকে কোনো ধরনের সুযোগ দিবেন না। নিজেও প্রতারিত হবেন না, অন্যদেরকেও আপনারা প্রতারিত হওয়ার সুযোগ দিবেন না, কেননা এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু হয়নি। তবে আমরা আশাবাদী খুব শীঘ্রই হয়তোবা সংযুক্ত আরব আমিরাতের ভিসা হবে। এই মাসের শেষের দিকে আমরা যেটা জেনেছি যে এই মাসের শেষের দিকে সংযুক্ত আরব আমিরাতের মন্ত্রী পরিষদের উচ্চ পর্যায়ের লোকজন বাংলাদেশ সফরে যাবে। এই সফরটা হয়তো বাংলাদেশের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ একটা সফর হতে পারে এবং বাংলাদেশের জন্য এটা একটা বেনিফিট হতে পারে। এবং সংযুক্ত আরব আমিরাত সরকার যদি বাংলাদেশে ভালো কিছু বিনিয়োগ করে এবং দু দেশের যে দ্বিপাক্ষিক সম্পর্কটা আরও বেশি গভীর হতে পারে, এই আর সম্পর্কটা আরও বেশি গভীর হওয়ার পরপরই হয়তো বা আমরা আরও কিছু বা মানে আরও আপডেট জানতে পারবো যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা হয়তো বা আরও স্বাভাবিক হবে, এটা আমরা আশা করতে পারি বা এটা আমরা আশা রাখি যে শীঘ্রই সংযুক্ত আরব আমিরাতের ভিসা ওপেন হবে। কিন্তু আপনারা এর আগ পর্যন্ত ধৈর্য ধরতে হবে। আমরা জানি যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা ওপেন হওয়ার জন্য সবাই অধীর আগ্রহের সাথে অপেক্ষা করছেন দীর্ঘদিন ধরে। আশা করি এটা খুব শীঘ্রই হয়তো বা চালু হয়ে যাবে। আপনারা পুরোপুরিভাবে ভিসা ওপেন হওয়ার আগ পর্যন্ত কেউ কারো কোথায় কান দেবেন না। যখন ভিসা ওপেন হবে আপনারা নিজেই বুঝতে পারবেন, নিজেই জানতে পারবেন এবং এটা আনুষ্ঠানিকভাবে আপনারা জানতে পারবেন। এর আগে কোনো ধরনের দালাল প্রকৃতির লোক বা কোনো ধরনের দুষ্কৃতিকারী বা প্রতারক চক্রের ফাঁদে পা দিবেন না, নিজেও ধ্বংস হবেন না, অন্যদেরকেও আপনারা এদিক থেকে দূরে রাখবেন, কোনো ধরনের টাকা পয়সার লেনদেনে যাবেন না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা আসলে কি ওপেন হয়েছে কি না। আশা করি আপনাদের আইডিয়া হয়েছে। অনেকে আমাকে মেসেজ করেছে বা অনেকে কল দিয়েছেন, অনেকেই আজকে সারাদিন কল এবং মেসেজের উপরে ছিলাম। তো সেজন্য ভাবলাম যে দুই একজনও যদি আমার এই ভিডিওটা দেখে উপকৃত হয় তাহলে আমি সার্থক। তো সেই সেই ক্ষেত্রে আমি এই ভিডিওটা তৈরি করে আপনাদের কাছে এই ছোট মেসেজটা দিতে পেরেছি। সবার কাছে ছোট একটি অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।